এগারোর মডেলের probox যারা খুঁজছেন, এই গাড়িটা আজকে আপনাদের জন্য। যদি আপনার একটা probox প্রয়োজন হয়, টাকা ইনকামের মেশিন কিনতে চান, আপনার বাজেট আছে নয় লাখ টাকা, আট লাখ টাকা, নয় লাখ টাকার আশেপাশে, আপনাকে বলতে চাই আসেন গাড়িটা দেখেন, কোথায় পাবেন, কেমনে পাবেন, গাড়ির কন্ডিশন কি, সবকিছু আপনাদেরকে দেখাবো। সুরজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এটা কত মডেলের probox ভাই?
এটা দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাতাইশ কমপ্লিট, স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ, পেপারস কমপ্লিট আছে, স্মার্ট কার্ড মালিক গাড়ি।
হ্যাঁ, কিন্তু এই গাড়িটার মূল হলো সবটি গ্লাস অরিজিনাল এবং গাড়িটা কোনো জায়গায় রঙের কাজকর্ম নাই।
আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় বড় ভাই?
উত্তরা এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রোড, চৌত্রিশ নম্বর হাউস।
গাড়িটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ,
এই কালারটা হচ্ছে হোয়াইট কালার, রঙের কাজ কাম নাই।
কোনো কাজ নাই, কোনো কাজ নাই, গাড়ি একদম হেডলাইটটি অরিজিনাল, অরিজিনাল।
চাকাগুলা মোটামুটি অলমোস্ট নতুন আছে এবং হেডলাইট হেডলাইট গুলো ভালো আছে না, এবং সামনে বাম্পারও ইনস্টল করা আছে।
জি জি,
এদিক থেকে যদি একটু দেখাই আপনাকে, দেখেন এই যে চাকা অ্যালোরিং পাবেন, আহ মোটামুটি চার পাঁচ মাস ছয় মাস তো যাবে আশা করা যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবে। এবং এগুলো জুড়িগুলো দেখছেন একদম ফ্রেশ, কোনো খোলা কাটা কিচ্ছু নাই।
যদি কোনো খোলা কাটা নেই না,
এখন স্ক্রুপ খোলা হয় না, অরিজিনাল যে স্ক্রুপটি আছে দেখছেন, কোনো রঙের কাজ নেই, স্ক্রুপটি এখনো খোলা হয় না।
স্প্রে খোলা হয়নি। আচ্ছা আচ্ছা, ভিতরে কি অবস্থা ভাই?
ভিতরে আলহামদুলিল্লাহ ভালো আছে,
আচ্ছা, এটা কয় ডোর অটো ভাই?
এক দরজা অটো,
এক দরজা অটো, পিছনের এই যে গ্লাস গ্লাস আছে এগুলো অরিজিনাল আছে এবং লাইট গুলো অরিজিনাল আছে।
সব অরিজিনাল, সব অরিজিনাল।
চলো একটু ভিতরে দেখাই আপনাদেরকে। আচ্ছা, ভিতরে কি অবস্থা? স্পেস ভালো আছে না?
স্পেস ভালো আছে, কোনো গাড়ি যে কোনো রিপিট আছে সব অরিজিনাল রিপিট, অরিজিনাল রিপিট আছে।
এই যে রিপিট গুলো সবই অরিজিনাল আছে।
হ্যাঁ, জি জি অরিজিনাল রিপিট আছে এবং গাড়ি সিক্সটি সিলিন্ডার সিএনজি করা, সিএনজি করা আছে।
এই যে এখানেও তো রিপিট গুলো আছে, এগুলো সিক্সটি সিলিন্ডার সিএনজি করা আছে, মারগুতা ছাড়া।
যারা ইঞ্জিন আছে আলহামদুলিল্লাহ, দেখছেন সিএনজি করা, দেখছেন মার্শাল, দেখছেন
ভাই ইঞ্জিনের কি অবস্থা ভাই? নাভানা থেকে সিএনজি করা ভাই, হ্যাঁ অরিজিনাল স্টিকার,
অরিজিনাল স্টিকার। এই যে দেখছেন, আমি বারে বারে বলি গাড়ি নিতে হলে চেসিস নম্বর, ইঞ্জিন নম্বর মিলিয়ে নেবেন, চেক করে নেবেন বাধ্যতামূলক।
হুম চেক করে নিতে হবে, এটা বাধ্যতামূলক। এই এদিকেও দেখতে পাচ্ছেন কোন রকম মারিগুতা নাই। চাক নামান বনার ঠিক আছে ভাই।
জি
সিএনজি করা যেত নাভানা থেকে ভালো কিট দিয়ে করা এবং আপডেট যেটাকে বলা হয়।
জি
কয় টাকায় দিবেন এটা?
জি, এটা মাত্র আজকের জন্য দশ লাখের নিচে, দশ লাখের নিচে না, আপনার নয় লাখ সত্তর, নয় লাখ সত্তর, আজকের জন্য নয় লাখ সত্তর।
নয় লাখ সত্তর হাজার, এগারোর মডেলের গাড়ি।
জি, এগারো মডেল গাড়ি, সত্তরতে রেস্টুরেন্ট। তারপরে আসলে গাড়ি দেখলে সামনাসামনি বসলে দুই চার পাঁচ কিলো গাড়ি চালানোর পরে আপনাদের পছন্দ হলে দাম নিয়ে কথা বলতে পারবেন। আমাদের কাছে আরো তেইশ চব্বিশটা গাড়ি আছে, probox গাড়ি আছে, allion গাড়ি আছে, axio গাড়ি আছে, premio গাড়ি আছে, নিশান সানি গাড়ি আছে, এক্স নোয়া গাড়ি আছে, হ্যাঁ সুজুকি সুজুকি ওয়াগানা গাড়ি আছে।
ঠিক আছে দর্শক, আজকে আমাদের বিদায় নিচ্ছি। যদি গাড়ির প্রয়োজন স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।